নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। যারা চেনেন আমাকে তারা জানেন আমি স্বামীজির বই থেকে পাঠ করি এখন। তো আজকে আমি একটু অন্য জায়গা থেকে পাঠ করছি, যেটা হচ্ছে ঋষি অরবিন্দ ও শ্রীমায়ের নবচেতনার উন্মেষের নতুন শিক্ষাধারা থেকে। এখানে একটা জায়গায় অমৃত কথা দেয়া হয়েছে, একটু কিছুটা অংশ, একটুখানি ছোট্ট। তো আজকে এটা পড়ে আমার ভালো লেগেছে, তাই জন্য আমি বারবারই বলি যে যেটা আমার ভালো লাগে, মনে হয় হ্যাঁ এগুলো দরকার সকলের জানার, সেটাই আমি জানাতে আসি। তো আপনাদের যাদের ভালো লাগবে তারা শুনবেন। এটা হচ্ছে প্রাণের শিক্ষা। সকল প্রকার শিক্ষার মধ্যে প্রাণ সত্তার শিক্ষাই বোধহয় সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ও অপরিহার্য। অথচ এ জিনিসটিকে খুব কমই গ্রহণ ও অনুসরণ করা হয় একটা সুস্পষ্ট জ্ঞান ও পদ্ধতি ধরে। তার কতগুলি কারণ আছে। প্রথমত, বিষয়টি সম্বন্ধে আমাদের ধারণা অত্যন্ত ব্যামিশ্র। দ্বিতীয়ত, কাজটি অতীব দুরূহ এবং এতে সাফল্যের জন্য চাই সহিষ্ণুতা, অশেষ ধৈর্য আর অদম্য ইচ্ছাশক্তি। কিন্তু দুটি সমান মূল্যবান। প্রথম ধাপ হল ইন্দ্রিয়গুলির পুষ্টি সাধন এবং ক্রমে তার ওপর কর্তৃত্ব অর্জন, শেষে তার রূপান্তর সাধন। যে সমস্ত বিষয়ে শিক্ষকের প্রথমেই যত্নবান হওয়া উচিত তাদের মধ্যে ইন্দ্রিয়সমূহের পূর্ব উৎকর্ষতায় উৎকর্ষ সাধনাই প্রধান। কারণ ইন্দ্রিয়গুলির চিন্তার রূপদাতা। ইন্দ্রিয় অনুভবের জন্য যে দুইটি বস্তুর প্রয়োজন তা হল যথার্থতা ও সংবেদনশীলতা। সুন্দর করে কিন্তু একদম পরিষ্কার ভাষায় বোঝানো আছে, এটা আশা করি আমাকে আর বোঝাতে হবে না। ইন্দ্রিয়গুলির তাদের যথার্থতা এবং সংবেদনশীলতার জন্য নির্ভর করে স্নায়ুমণ্ডলীর অবাধ ক্রিয়ার ওপরে। এই স্নায়ুমণ্ডলী হল ইন্দ্রিয়গুলির সংবাদ প্রবাহের পথস্বরূপ। মন এদের কাছ থেকে নিষ্ক্রিয়ভাবে সব কিছু গ্রহণ করে। মানে ইন্দ্রিয় থেকে, মানে আমরা যেটা দেখি, এর আগেও আমি আর একদিন আলোচনা করছিলাম এই ধরনেরই, যে আমরা যা দেখি সেটা ওই ইন্দ্রিয়ের সাহায্যে, চোখ ইন্দ্রিয়, এটার সাহায্যে আমরা কি দেখলাম সেটা নিলাম, নিয়ে এবার সেটা কিন্তু মনে পৌঁছে গেল, মন গ্রহণ করলো। ইন্দ্রিয়ের যে আমরা যেগুলো ইন্দ্রিয় দ্বারা দেখছি, শুনছি, কান দিয়ে শুনছি, হ্যাঁ মুখ দিয়ে বলছি বা অন্যের বলা কথা শুনছি, সেইগুলো আমাদের কি হয়, মন গ্রহণ করে।
মন এদের কাছ থেকে নিষ্ক্রিয়ভাবে সব কিছু গ্রহণ করে। স্নায়ুমণ্ডলীর ক্রিয়াবলীর ফলে যেসব বিকৃতি ঘটে তাদের উৎপত্তি হয় স্নায়ুপথে আবেগপ্রসূত কোনো প্রকার আবেগপ্রসূত কোনো প্রকার বিক্ষোভের দ্বারা। এর একমাত্র প্রতিকার হল শান্ত থাকার অভ্যাস ও স্নায়ুগুলোকে অভ্যাসগত দৃঢ়তা বজায় রাখা। বলছে যে স্নায়ুপথে আবেগপ্রসূত কোনো প্রকার বিক্ষোভের দ্বারা, মানে যা স্নায়ুমণ্ডলীর ক্রিয়াবলীর ফলে যেসব বিকৃতি ঘটে, মানে আমরা যা দেখছি তার সেগুলো মন গ্রহণ করছে, তার ফলে যে বিকৃতি ঘটে সেইগুলোকে তাদের উৎপত্তি হয় স্নায়ুপথের আবেগ প্রসূত কোনো প্রকার বিক্ষোভের দ্বারা। এই একমাত্র এর একমাত্র প্রতিকার হলো শান্ত থাকার অভ্যাস। মানে একদিনে তো হবে না, এটা অভ্যাস করতে হবে। এই জন্যই প্রাণের শিক্ষা, যে আমি এর আগে একদিন বোধহয় আলোচনা করেছিলাম যে স্কুলগুলোতে না এই ধরনের একটু শিক্ষা থাকলে, যে এই ধরনের শিক্ষা দেয়া হবে, তাহলে কিন্তু প্রত্যেক বাচ্চার একটা অভ্যাস গড়ে উঠবে। এটাই আর কি বলার। এই যে শান্ত থাকার অভ্যাস ও স্নায়ুগুলির অভ্যাসগত দৃঢ়তা বজায় রাখা, এটা সিদ্ধ হতে পারে নাড়ী শুদ্ধি ও স্নায়ু পরিশুদ্ধির দ্বারা। এর দ্বারা মানবদেহে শান্তি প্রতিষ্ঠিত হয় ও অভ্যন্তরীণ সমস্ত প্রক্রিয়াগুলির মধ্যে একটা সুপ্রতিষ্ঠিত শান্তি আসে এবং মন পরিশুদ্ধ হয়। কিন্তু তুমি ইন্দ্রিয়ানুভবের মাধ্যমে সব কিছু শিক্ষা করো, দৃষ্টির দ্বারা, পর্যবেক্ষণ দ্বারা, শ্রবণের দ্বারা বিদ্যালয়ে যে শিক্ষা লাভ করো তা তোমার ইন্দ্রিয় অনুভবকে উন্নত করে। অধ্যয়নের দ্বারা তোমার এই অনুভব বৃদ্ধিপ্রাপ্ত হয়। মন ইন্দ্রিয়ের মাধ্যমে সব কিছু গ্রহণ করে, তাই এই ইন্দ্রিয়গুলির শিক্ষাই মানুষের সাধারণ শিক্ষার সহায়ক হয়। তাহলে সেই একই কথা, কিন্তু সেই ইন্দ্রিয়গুলোর শিক্ষাই মানুষের শিক্ষার সহায়ক হয়। যদি তুমি ভালোভাবে, সঠিকভাবে ও নিখুঁতভাবে দেখতে শেখো, যদি সম্যকভাবে শুনতে শেখো, যদি স্পর্শের মাধ্যমে বস্তুর প্রকৃতি সম্বন্ধে জানতে শেখো, আর ঘ্রাণেন্দ্রিয়র মাধ্যমে বিভিন্ন গন্ধের মধ্যে পার্থক্য করতে শেখো, তাহলে তাই হবে তোমার শিক্ষার খুব শক্তিশালী উপায়। বেশ অনেকগুলো গন্ধ আছে যাদের পরস্পরের মধ্যে সমন্বয় সম্ভব নয়। যদি তুমি তাদের একত্র করো তাহলে যা উদ্ভূত হয় তা বিরক্তি উৎপাদন করে, তার মধ্যে কোনো সৌমস্য থাকে না।
বা কোনো ঐক্য থাকে না। কিন্তু তুমি যদি ঘ্রাণেন ঘ্রাণেন্দ্রিয়ের উৎকর্ষ সাধন করে, তাহলে যখন তুমি কোনো একটি গন্ধ পাবে তখন তুমি যথাযথভাবে জানতে পারবে যে আর কোন কোন রকম গন্ধ তার সঙ্গে মিলতে পারবে। আর যে সমস্ত বস্তুগুলি একত্রিত হওয়ার জন্য তৈরি সেগুলো কাছাকাছি আনতে সমর্থ হবে। বর্ণ সম্বন্ধেও সেই একই কথা। বর্ণ সম্বন্ধেও শিক্ষার ক্ষেত্র অপরিসীম। বর্ণের বিশদ শিক্ষা ও তার জটিলতা উভয় বিষয়েই গ্রহণ করতে হবে। মানে তো এটাই এইটুকুনি মানে লেখা আছে, এটা একটা অমৃত কথা থেকে আমি নিয়ে পড়ছি। তো এটাই বলার যে আমরা যদি আমাদের ওই মানে ইন্দ্রিয়গুলোকে মানে সঠিকভাবে, যেমন দেখাটা আমরা সঠিক দেখতে শিখি, শোনাটা সঠিকভাবে শুনতে শিখি, স্পর্শটা সঠিকভাবে করতে শিখি, গন্ধটা সঠিকভাবে নিতে শিখি, তাহলে কিন্তু এটা আমাদের সফলতার একমাত্র উপায় হবে। বলছে প্রাণের শিক্ষা দ্বারা আমরা নিজেদেরকে আরও উন্নত করতে পারবো। সেটা কখন করতে পারবো? সেই অভ্যাসের দ্বারা। আমরা যদি এই অভ্যাসে থাকি, হুম, একদিনে তো কোনো কিছু সম্ভব না, সে যে কোনো কিছু, যে কোনো কিছু শিক্ষাই। আমরা কি প্রথমে স্কুলে ভর্তি হয়ে সমস্তটা শিখে যাই? কত বছর লাগে আমাদের, মানে একটা দশ বছর লাগে মাধ্যমিক পাশ করতে, হুম, তাও পাঁচ বছরের পর থেকে, মানে জন্মের পর থেকে পাঁচ বছর পর্যন্ত আমরা আমাদের আশেপাশে দেখে যা শিখলাম, তারপরে এবার আমাদের পড়াশোনাটা যখন শুরু করলাম পাঁচ বছর বয়স থেকে, তখন এখন তো অনেক তিন বছর বয়স থেকেই শিক্ষাদান শুরু হয়ে যায়। তো সেই থেকে মাধ্যমিক যখন দেবো তখন আমার আরও মানে সেই ওয়ান টু থ্রি ফোর করে দশ বছর লাগলো। তো সেই রকমই একটা জিনিস একদিনেই কোনো কিছু হয়ে যায় না, সেই জন্য তার অভ্যাস দরকার। আস্তে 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 সেই অভ্যাস, সেই দৃঢ়তা যদি আমরা রাখতে পারি ধরে, তাহলে আমরা একদিন সফলতা অবশ্যই পাবো বা সঠিক পথে এগোতে পারবো, নিজেদের একটু সঠিক জায়গায় নিয়ে যেতে পারবো, এরকম আর কি একটা ব্যাপার। তো সুন্দর, আমার খুব ভালো লেগেছে বলে আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে।